নমস্কার, আজকে আমরা কথা বলি জামিয়া বিবি। চলে আসে সেই নদিয়া, কলকাতা থেকে। ফেড আপ, বিয়ে হয়েছে 12 বছর, দুইবার আইভিএফ করিয়েছে কলকাতায়, কিন্তু ফেল। লাস্টে বলা হলো তোমার ডিমের কোয়ালিটি খারাপ, তুমি ডোনার নাও। কোথা থেকে শুনে নেয় শিলিগুড়িতে ফ্যামিলি ক্লিনিক আইভিএফ সেন্টারের সম্বন্ধে। একটাই ওর স্বপ্ন ছিল যে ভিডিও অন্য পেশেন্টের দেখছি, একদিন আমার যেন ভিডিও হয় আর আমার জন্য গর্ভে একবারই তিনটে বাচ্চা হয়, আমি আর বারবার আইভিএফ করতে পারবো না। আইভিএফ এ ইউজুয়ালি বেশি বাচ্চা বসে যায়, যেটাকে আমরা বলি মাল্টিপল প্রেগনেন্সি, এটা আমাদের হাতে না। আর বেশি বাচ্চা হলে একটু কমপ্লিকেশনটা বেশি আমরা বলি। তা আজকে জামিয়া ফার্স্ট টাইম আইভিএফ করলো আর ওর বসে গেছে বেবি, আর ওর হার্টবিটও চলে এসছেন, আপনারা দেখছেন। আসুন আমরা জামিয়ার মুখে কিছু শুনে নিই।
নমস্কার ম্যাম, আমি আপনার ভিডিও দেখে এখানে এসেছি। আমি এখানে এসে খুব খুশি। প্রথমে আমার সাকসেস হয়েছে।
Thank you.